Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে মজার একটি টিপস শেয়ার করব, যেটার মাধ্যমে নিজের সম্পর্কে অনেক ধরনের উক্তি জানতে পারবেন এবং মজার মজার উক্তি, এবং সেটা আপনি ফেসবুকে শেয়ার করতে পারবেন, ফেসবুকের মধ্যে মজা করতে পারবেন। অনেকেই দেখা যায় যে ফেসবুকে স্ট্যাটাস দিছে যে নিজের সম্পর্কে জানুন, 5টি তথ্য বা আপনার লাইফ পার্টনার সম্পর্কে জানুন। তো আপনি নিজের সম্পর্কে মজার মজার কিছু তথ্য জানতে পারবেন এবং অনেক মজার টিপস আমি বলবো, আপনারা সবাই দেখুন মজার টিপসটা এবং ফেসবুকে শেয়ার করবেন। তো তার জন্য আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে, কোনো সফটওয়্যারের কাজ নেই, এটা জাস্ট ব্রাউজারে এখানে লিখবেন share SHAREON share on fb.me। Just এটাতে আপনি ক্লিক করার পর দেন আপনার সাইটটাতে যাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন এরকম আসবে, সাইটটা আসবে। তো আপনাকে বলবে যে ফেসবুকের সাথে কানেক্ট করাতে। তো এটা একদম ইজি, আপনারা ফেসবুকের সাথে কানেক্ট, অবশ্য অলরেডি আমার এটা কানেক্ট করাইছি। তো এখানে ধরেন আপনার মহান উক্তি কী ছিল এরকম। তো ধরেন আপনার লাইফ পার্টনার সম্পর্কে 3টি গোপন তথ্য, জাস্ট এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম আসবে। তো আসার পর প্লে নাওতে ক্লিক করবেন, প্লে নাও। জাস্ট এটাতে ক্লিক করলে এখন আপনার সম্পর্কে আপনি অনেক কিছুই জানতে পারবেন। আপনার এই যে দেখেন লাইফ পার্টনার সম্পর্কে অবশ্যই এটা গোপন, 3টি গোপন তথ্য তো এখানে দেখাবে। তো অনেক মজার মজার এরকম ইয়ে আছে আপনার কিছু কি বলে এগুলা ফেসবুকে শেয়ার করার মতো আর কি। দেখেন আপনার লাইফ পার্টনার সম্পর্কে 3টি গোপন তথ্য, তার নাম শুরু হবে ও দিয়ে, তার সাথে দেখা হবে লোকাল বাসে, প্রথম দেখায় তার সাথে ঝগড়া হবে। আচ্ছা এরকম। তো এটা হচ্ছে আমার, তো আপনি এখান থেকে আপনি শেয়ার করতে পারেন। আমি আরও কিছু টিপস আপনাদের দেখাই, চলুন। এই দেখেন কে আপনার বন্ধু নামে শত্রু, জাস্ট এদের ক্লিক করবেন। তো ফেসবুকে অবশ্য কে আপনার ফেসবুকে আর কি, ফেসবুকে কি বন্ধু নামে শত্রু, তো জাস্ট এখানে প্লে নাওতে ক্লিক করবেন। এ দেখেন দুনিয়া তরে, মানে দুনিয়া তরে মেবি, এটা হচ্ছে যে একজন ফ্রেন্ড, আমার ফেসবুক ফ্রেন্ড, তো সে আমার বন্ধু নামে শত্রু। তো এটা চাইলে আপনি শেয়ার করতে পারেন, শেয়ার অন ফেসবুক। তো এরকম অনেক মজার মজার টিপস আছে। দেখেন, দেখুন কোন কোন সেলিব্রিটি আপনাকে ভিডিও কল দিবে, এটা হচ্ছে মজার জন্য। তারপর নেক্সট পেজে আছে, এই ধরেন আপনার এখানে এইটা অনেক সুন্দর। এই দেখেন কে আপনার সাথে জেলে যাবে, ঠিক আছে, ফেসবুকে কোন বন্ধু আপনার সাথে জেলে যাবে এটা। তো এটা জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে আপনার মানে আপনার সম্পর্কে অনেক কিছু মজার মজার তথ্য জানতে পারবেন এবং আপনার ফ্রেন্ডদের সম্পর্কে। জাস্ট এটা ফেসবুকে শেয়ার করলে আপনার দেখা যায় ফ্রেন্ডদেরকে শেয়ার করলেন, তাদেরকে ট্যাগ করলেন, দেখবেন অনেক আসলেই অনেক কিছু মানে আপনার ফ্রেন্ডদের সাথে ইয়ে করতে পারবেন আর কি। দেখেন এটা তো একজন ফ্রেন্ড আমার, তো এটা হচ্ছে যে তাকে এখানে শো করাইছে। তো নেক্সট পেজে আরও অনেক মজার মজার এরকম আপনার ফিচার আছে বা এরকম ইয়ে আছে। কে আপনাকে কিডন্যাপ করতে চায়, জাস্ট এটাতে ক্লিক করবেন, জাস্ট প্লে নাওতে ক্লিক করবেন। দেখেন এমডি ইমরান, তো এটা হচ্ছে মানে ওনা আমাকে মানে কিডন্যাপ করতে চায়, তো এটা আমার ফেসবুক ফ্রেন্ড। তো এরকমভাবে আপনার অনেক মজার মজার এখান থেকে আপনি জানতে পারবেন আপনার সম্পর্কে, এগুলো আপনার ফেসবুকে শেয়ার করবেন। এই সাইটটা অবশ্য বেসিক্যালি মজা করার জন্যই, এটা কোনো সিরিয়াস সাইট না যে এরকম যে এটা আসলেই সত্যি এরকম না, জাস্ট মজা করে ফেসবুকে স্ট্যাটাস দিবেন। এই যে 50 বছর পর আপনার ফেসবুক স্ট্যাটাস কী হবে জাস্ট দেখে নেবেন এগুলো। এই দেখেন 50 বছর আপনার ফেসবুক স্ট্যাটাস কী হবে, ফ্রেন্ডস লিঙ্ক লাগবে মোরে লিঙ্ক দাও। আচ্ছা ঠিক আছে, এরকম। তো আশা করি আপনাদের ইয়াটা ভালো লাগবে টিউটোরিয়ালটা, কারণ আমরা ফেসবুক ইউজ করি, তো এই ফেসবুকের মধ্যে একটু মজা করি এই টিপসটা দিয়ে। তো এই সাইটটার মধ্যে অনেক মজা করার কিছু অপশন আছে, তো আমরা এগুলো দেখবো এবং আশা করি আপনার ভালো লাগবে। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন, দেখলে মজা পাবেন না, নিজের সম্পর্কে যখন জানবেন তখন আসলেই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।